আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Afsana Mimi, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আজকে অনেক ভালো আছি এবং খুশি আছি, কারণ আবার আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি। আপনাদের ভাইয়া অ্যাক্সিডেন্ট করলে বাসায় চলে এসেছিলাম, তো উনি যেহেতু একটু সুস্থ হয়েছে তাই ওনাকে নিয়েই আজকে যাচ্ছি। চোখের আঘাতটা এখনও আছে, চোখের মধ্যে লাল হয়ে আছে আর চোখের নিচটাও একদম কালো হয়ে আছে। ডক্টর দেখানো হয়েছিল, তো উনি বলল যে এইটা ঠিক হইতে একটু সময় লাগবে, তো তার জন্য দুইটা ড্রপ দেওয়া হয়েছে। ড্রপগুলো আমি দিচ্ছি আর ওষুধও চলছে। তো সবাই দোয়া করবেন সে যেন একদম পুরোপুরি সুস্থ হয়ে যায় খুব দ্রুত। বাসা থেকে আসার পরে চোরহাস মোড়ে চলে এসেছি। চোরহাস মোড়ে এসে এখান থেকে ফল কিনবো, তার জন্য একটু থেমেছি। তো এখান থেকে ফল নিয়ে আবার রওনা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন চলে আসছি একদম আমাদের গ্রামের রাস্তায় আর কি। গ্রামের রাস্তায় দেখেন দুই পাশে তাল গাছ, কত সুন্দর লাগে। গ্রামের প্রকৃতি মানেই অন্যরকম, এইটা অনেক পছন্দ করে সবাই। আর পুরো মাঠ এখন ফাঁকাই বলতে পারেন, ছোট ছোট গাছ কেবল হচ্ছে, সরিষা দিয়েছে। কিছুদিন পরে এই মাঠটা এত পরিমাণ সুন্দর হবে, হলুদ হয়ে যাবে একদম। এই যে বাড়িতে চলে আসছি, আসার পরে আমরা খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া একটু রেস্ট নিচ্ছে। আর দেখেন কত সুন্দর লাগছে আকাশটা আজকে, অনেক সুন্দর। তো আসার পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া আম্মু অনেক কিছুই রান্না করেছিল। এখন এই যে আমার ভাই <laughs> বাড়িতে আসলেই সে বাইক নিতেই হবে তার, এখন একটু সে ঘুরতে যাবে, তার জন্য বাইক নিয়ে এখন এই যে বের হচ্ছে। তো ফার্স্টে ও হেলমেট না নিয়েই যাচ্ছিল, যেহেতু আপনাদের ভাইয়া কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে আর হেলমেটের কারণে সে অনেকটা বেঁচে গেছে আর কি। তো তার জন্য বললাম হেলমেট নেওয়ার জন্য, তো পরে হেলমেট নিয়েই এই যে রওনা দিয়ে দিল। এদিকে আমার সেজো দাদি বড়ি দিয়েছিল, দেখেন কুমড়ো ডালের বড়ি কত সুন্দর হয়েছে, এত পরিমাণ সাদা পরিষ্কার। আর এই বড়িগুলো দেওয়ার সময় কিন্তু অনেক পরিষ্কার করে সুন্দর করে না দিলে বড়িগুলো এরকম সাদা হয় না, লাল হয়, মানে ভালো লাগে না। আমি এসে দেখি আমার আব্বু বাড়িতে নাই, আব্বু গিয়েছিল মাঠে এই যে মরিচ ওঠাতে। কাঁচামরিচগুলো উঠে আনার পর দাদি এগুলোর পাতা পরিষ্কার করে এখন এই যে এইভাবে রেখে দিয়েছে। তো পাশে দাদিদের বাড়িতে যেয়ে দেখি চাচাতো ভাই খুব কাজে ব্যস্ত। দেখেন গ্রামে কেউ বসে খায় না, সবাই সবার কাজে ব্যস্ত। এখানে হলুদ উঠাইছে কাকিদের, তো এখানে দাদি হলুদ বাছছিল। তো এখানে সবার সঙ্গে কথা বলে আবার বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে দেখি আব্বু আবার বাজার থেকে মাসকালাইয়ের ডাল কিনে নিয়ে আসছে। এই যে এই ডালগুলো দিয়েও কিন্তু বড়ি দেওয়া হবে, 4 কেজি ডাল ছিল।
এদিকে ধান সিদ্ধ চলছে। আসলে গ্রামের সব কাজগুলোই অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।